আসসালামু আলাইকুম। লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ একেবারে যাদের নিস্তেজ তাদের জন্য একটি প্রোডাক্ট রিভিউ করতে আমি উপস্থিত হয়েছি ভিউয়ার্স। আপনারা অলরেডি স্ক্রিনে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এটা খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা বেল্ট পেনিস বলা হয়। এটা বিশেষ করে যাদের আমাদের পুরুষের মধ্যে ম্যাক্সিমাম আছে, অনেক পুরুষেরই আছে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে। যেমন লিঙ্গ উত্থানজনিত সমস্যা কি, ধরেন লিঙ্গ যাদের একেবারে শক্ত হয় না ডায়াবেটিসের সমস্যার কারণে বা বিভিন্ন অ্যাক্সিডেন্ট বশত, দুর্ঘটনাবশত একেবারেই বা বিভিন্ন অতিরিক্ত মাস্টারবেশনের ফলে যাদের লিঙ্গ একেবারেই ড্যামেজ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই বেল্ট পেনিস প্রোডাক্টটি। প্রোডাক্টটি আপনারা দেখেন ভালো করে, প্রোডাক্টের সাথে একটি বেল্ট রয়েছে কোমরে পরার, আর এটা সম্পূর্ণ একটি লিঙ্গের মতো। এটা দেখেন, এটা ধরলে কিন্তু একটা অরিজিনাল লিঙ্গের ফিল পাওয়া যায়। আর এটার মধ্যে দেখেন একটি গ্যাপ রয়েছে, এটা কোমরে পরে এটার মধ্যে আপনার নিস্তেজ পেনিসটি প্রবেশ করিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। এটার সাথে এটা এটা ভাইব্রেশন করানোর জন্য সাথে রয়েছে একটা উন্নত মানের রিমোট, যেটা রিমোটের মাধ্যমে এটা ভাইব্রেশন আপনি কন্ট্রোল করতে পারবেন। ভাইব্রেশন বাড়ালে কমালে দেখা যায় মেয়েদের উত্তেজনা আরও বাড়ে। তো এটা দিয়ে কিন্তু মেয়ে মেয়েও সহবাস করতে পারবেন, আবার যাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না তারাও কিন্তু তাদের পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। কারণ এটা এমন একটা লিঙ্গ, একটা লিঙ্গ দাঁড়ালে যেরকম থাকে সেম ওরকম একটা লিঙ্গ। এটা খুবই হাই কোয়ালিটি একটা পেনিস, এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনারা আপনার পার্টনারের সাথে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন, তারপর আপনার পার্টনার ফুললি স্যাটিসফাইড হবে। আবার মেয়েরা মেয়েরাও এটার মাধ্যমে সহবাস করতে পারবেন। আর এই প্রোডাক্টটা অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।